দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন দেশাল জাতের ষাঁড় গরুগুলো দেখা দেখি দামাদামি হচ্ছে। কি হয়েছে কাকা?
আপনার কথা বলেন, আমি বলছি।
না কথা বলেন, কথা বলেন।
এই এক ঝগড়া করলাম,
দামাদামি চলতেছে।
এখন এসে ওই বকা এখন কি বলে? আগে তো বলেছি, ওই দিন ঝগড়া বাঁধালাম, সবাই শুইনি দিলাম।
কি হচ্ছে কি
ঘন্টা 96,000 কিনা আর কি তোর দিয়েছে কিনা গরুর দুধ বেচবো হরো গরু বেচবো। ওই গরু বেচবো না তোমার কাছে। আর কিছু দেখুন 80,000 দুধ বাড়তে দেবে, মুখ খারাপ করছি না আমার।
দেখা দেখি কি হচ্ছে কি আসলে? চাচ্ছেন কত মূলত?
এইটা 113 চাচ্ছি, 96 কিনা।
বেচা বিক্রি
এখন জনগণ যা বলে তাই, ব্যাপারীরা ওই 90 বলছে, 90 ভেঙে বলছে,
কত বলতেছে? 90, 90 ভেঙে। আর আপনার নিয়ে
100 হলি বেচবো।
100 হলে বিক্রি হবে। দর্শক শুনলেন। কয় দাঁতের গরু?
দুই দাঁতের গরু,
দুই দাঁত। কতটুকু গোস্ত আছে ধারণা করতেছেন?
3 মণ।
3 মণ। শুনলেন, 3 মণ গোস্ত আছে দর্শক। 100 হলি বেচা বিক্রি হবে। একটু কম বেশি কি হতে পারে?
আর কিনা কাটার কাছে।
হতে পারে না? তো ঠিক আছে, বিক্রি করেন। দর্শক অবস্থান করছি যশোর জেলার চৌগাছার গরুর হাটে। এখানে দেখতে পাচ্ছেন কুরবানির গরুগুলো, কুরবানি উপযোগী মাঝারি গরুগুলো দর্শক 60,000, 70,000, 80,000, 90,000 টাকার গরুগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। দেশাল জাতের কুরবানি উপযোগী গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কুরবানির হাট জমে উঠেছে দর্শক, দেখা দেখি বেচা বিক্রি চলতেছে, দেখতে পাচ্ছেন। ভাই জাতে কি এটা?
এটা দেশি ভাই।
দেশি। শুনলেন, দেশি জাতের গরু দর্শক, দেশি জাতের গরু দেখতে পাচ্ছেন। কতটুকু গোস্ত আছে
ভাই 75 কেজি।
ধারণা করতেছেন? শুনলেন, 75 কেজি গোস্ত আছে ধারণা করতেছে। ষাঁড় গরু। কোন জায়গা থেকে নিয়ে আসছেন?
কোটচাঁদপুর থানা এলাঙ্গিরাম।
কোটচাঁদপুর থানা। দাম উঠেছে কত
ভাই দাম হচ্ছে কি 62 বন্ধ হয়েছে।
হয়েছে আপনার নিয়ে?
নিয়ে ভাই 63 64 হলে দেবো।
63, 64 হলে বিক্রি হবে। 1000 টাকার জন্য কেউ বাধায় রাখে ভাই ষাঁড় গরু কুরবানির হাটে?
আরে ভাই মাথায় রাখা তো কিনে তো আনতে আছে নাকি হয়েছে ভাই।
কিনা তো আনতে হয়েছে, তাই তো? তো ঠিক আছে, বিক্রি করেন দর্শক, 63 হলে বিক্রি হবে। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন কুরবানি উপযোগী ষাঁড় গরু। ভাই কি অবস্থা, বাজার কেমন যাচ্ছে?
ভালো যাচ্ছে।
ভালো। কয়টা নেচ্ছেন?
আমি একটাই নিয়ে আসি।
একটা। এটা জাতে কি?
এটা
এড়ে গরু, দেশি তো? দেশি জাতের ষাঁড় গরু দর্শক দেখতে পাচ্ছেন, দেশি জাত। কতটুকু গোস্ত আছে?
110 কেজি।
110 কেজি। কোন জায়গা থেকে নেচ্ছেন?
এখানে আসছি
কোটচাঁদপুর থেকে। চাচ্ছেন কত মূলত?
95।
95 আপনার চাওয়া। শুনলেন, 95,000 টাকা দাম চাচ্ছে ভাই। যে গোশ বললেন সে অনুযায়ী তো দাম একটু বেশি হয়ে যাচ্ছে। হ্যাঁ, তারপরে তো
দাম চাইছি, এবার ভাঙচুর আছে আর কি, কম বেশি।
মানে কম বেশি আছে। কয় দাঁতের গরু?
দুই দাঁতের।
দুই দাঁতের গরু। লাস্ট বেচা বিক্রি কত ভাই?
লাস্ট এটা 86 হলে ছেড়ে দেবো।
86 হলে দিয়ে দিবেন। শুনলেন, দুই দাঁতের গরু দর্শক, দেশি গরু, 86,000 টাকা হলে বিক্রি করবে। তার মানে মোটামুটি 80, 85, 90 হাজার টাকায় কোরবানি করতে পারবে। তো ঠিক আছে ভাই, বেচা বিক্রি করেন। দর্শক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি ষাঁড় গরুর হাট থেকে, দরদাম জানানোর চেষ্টা করছি। মাইরেন না, মাইরেন না। এই দিকে একটা দেখতে পাচ্ছেন ভাই, এটা জাতে কি?
পাকিস্তানি।
পাকিস্তানি সিন্ধি বলতেছে দর্শক, তবে মনে হচ্ছে কুরাস। দর্শক দেখতে পাচ্ছেন কতটুকু গোস্ত আছে? 4 মণ হবে কি? হবে না, একটু কম হবে। হ্যাঁ, 3.5 মণ মতন হইতে পারে। দেখতে পাচ্ছেন দর্শক। চাচ্ছেন কত?
95।
95 চাচ্ছেন, দাম উঠেছে
ওই 80 85।
80-85। শুনলেন, 80-85 দাম উঠেছে দর্শক। নিয়ত কত? বেচা বিক্রির নিয়ত কত?
ওই 90 একটু।
90, 90 হলে বিক্রি হবে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি দেশাল জাতের ষাঁড় গরুগুলো, কুরাস জাত।